আপনারা দেখছেন Sylhet Post Tv.
প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন জুলাই যোদ্ধা, জুলাইয়ে যে আন্দোলনে ছাত্ররা শুরু করেছিল, সেই আন্দোলনে যোগ দিয়েছিল ছাত্র জনতা, তাদের সাথে জনতা যোগ দিয়েছিল এবং বিভিন্ন দল যোগ দিয়েছিল, বিভিন্ন দলে বিভিন্ন রকম সহযোগিতা করেছিল। তাই বলে এই জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে যারা এদেশের মান ক্ষুণ্ণ করতে চাচ্ছে, যারা এই জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয় দিচ্ছে, আজকে দেখা যাচ্ছে তাদের মধ্যে কেউ কেউ পুলিশের হাতে আটক হচ্ছে, ধর্ষণ মামলার আসামি হচ্ছে, বিভিন্ন কানে চাঁদাবাজির মামলার আসামি হচ্ছে। আপনারা জানেন এই যুদ্ধে যারা ছাত্র, যারা আহত হয়েছিল, নিহত হয়েছিল, যাদের চোখ অন্ধ হয়ে গিয়েছে, যাদের হাত পা পঙ্গু হয়ে গিয়েছে, যারা এখনো বিছানায় শুয়ে আছে, তাদের এই দেশের প্রতি স্নেহ, মমতা, মায়া আছে বিধায় আজকে তাদের এই পরিণতি হয়েছে। আমরা তাদের সুস্থতা কামনা করছি আমি, এবং যারা নিহত হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি বলতে চাচ্ছি, জুলাই যুদ্ধে সাধারণ মানুষ থেকে ধরে সর্বপ্রকারের মানুষ যোগদান করেছিল। সেই যোগদানের ফলে বিজয় এসেছিল। আজকে এই জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে একটি স্বার্থলোভী এবং যারা স্বার্থ হাসিল করার জন্য এখানে এসেছে, আপনি খোঁজ করে করে দেখুন, যারা প্রকৃত যোদ্ধা ছিল, নিঃস্বার্থভাবে এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল, ওরা কিন্তু নেতৃত্বে নেই। নেতৃত্বে কারা এসেছে? যারা তাদের প্ল্যানিং নিয়ে, স্বার্থ নিয়ে, স্বার্থ হাসিলের জন্য এসেছিল, আজকে তারা এই দেশে ঘুরে বেড়াচ্ছে। আপনারা জানেন, এখানে কেউ কেউ মন্ত্রণালয়ে বসিয়েছে এই দেশের মানুষ। মন্ত্রণালয়ে বসার পরে কেউ রয়েছে, আবার কেউ অব্যাহতি দিয়ে নতুন দল গঠন করেছেন। কেন করেছেন? এই দেশকে পরিচালনা করবে, দেশের নেতৃত্ব দিবে, সুন্দর একটি দেশ গঠন করার জন্য। তাই বলে ঘুরে বেড়াচ্ছেন এই দেশের বিভিন্ন অঞ্চলে। সেখানে গিয়ে বলছেন আমাদের দলে কোনো চাঁদাবাজ নেই, চাঁদাবাজের ঠাঁই এনসিপিতে হবে না। আমি বলতে চাই, আপনারা যে ডায়লগ দিচ্ছেন, আজকে ধরা খেয়েছে পাঁচজন, একজন সাবেক এমপির বাসায় গুলশানে পঞ্চাশ লাখ টাকা চাবি চাঁদা দাবি করেছিল। সেখানে চাঁদা আনতে গিয়ে হাতে নাতে পুলিশের হাতে আটক হয়েছে, যা আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন সিসি ফুটেজের মাধ্যমে। প্রিয় ভিউয়ার্স, আমি বলতে চাই, এই যে যারা এখন নেতৃত্ব দিচ্ছেন তাদের অতীত, যে চাঁদাবাজি গিয়ে ধরা খেয়েছে, আটক হয়েছে, তার অতীত। আমি গতকালকে একটা নিউজে দেখলাম, তার বাড়ির যে অবস্থা, তার বাবা একজন রিক্সা চালক এবং কৃষক, কৃষি কাজ করেন। তার বাসার যে অবস্থা, তার কাঁচা ঘর এখন পাকা হয়, পাকা ঘর পরিণত হয়েছে। ইমিডিয়েটলি সে একটা বিল্ডিং তৈরি করে ফেলেছে। কোথা থেকে আসলো? এলাকার মানুষের প্রশ্ন। শুধু সে নয়, যারা এখন নেতৃত্ব দিচ্ছে তাদেরও পিছনে একটু ফিরে তাকিয়ে দেখুন, তাদের ব্যাংক ব্যালেন্স খুঁজে বের করুন। লক্ষ লক্ষ টাকা থেকে কোটি কোটি টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে এবং তাদের বাড়ি, গাড়ি কোনো কিছুর অভাব নেই। এত টাকা কোথা থেকে আসলো? কোন ব্যবসাতে ওরা এই তেরো মাসে কোন ব্যবসায়ী কোটি কোটি টাকার মালিক হতে পারে? কোন ব্যবসা করে? আপনাদের কাছে এই প্রশ্ন। একজনের বাবার বেতন যদি ত্রিশ হাজার হয়, তার বাসা ভাড়া চল্লিশ হাজার টাকা। সে টাকাটা কোথা থেকে আসে? কোথা থেকে আসে? তার চলাফেরা, তার অঙ্গভঙ্গি, যে বাংলাদেশের যে কোনো স্থানে গেলে যেভাবে সে বক্তব্যতে বিভিন্ন দলকে অ্যাটাক করে কথা বলে, চোখ মুখ রাঙিয়ে আমি এই করবো সে করবো।
আরে বেটা, বহুত ফাজলামি চলছে, বহুত ফাজলামি করছো, এরকম চোখ মুখ রাঙিয়ে কথা বললে মানুষ ভয় পাবে, এটা মনে করবে না। আপনার থেকে অনেক বড় বড় এরকম মানুষ রয়েছে এই বাংলায়। কি গর্জন আপনি দিবেন? গর্জন দেখবেন কি, এর চেয়ে একশো গুণ গর্জন দিলে, সিলেট থেকে গর্জন দিলে ঢাকার পাশে শুনবে, এরকম মানুষ রয়েছে। এরকম চোখ চোখ তো একটা লাগে আপনার পাগলের মতো যখন আপনি বক্তব্য দেন, সতর্ক হয়ে দিবেন, আপনার নিচের দিকে তাকাবেন, আর যদি বক্তব্য দিতে হয় মার্জিন ভাবে দিবেন, শালীনতা, নম্রতা, ভদ্রতা বজায় রেখে বক্তব্য দিবেন, অশালীন ভাষায় বক্তব্য দিবেন। আমি দেশবাসীকে বলতে চাই, চাঁদাবাজকে আমরা কেউ ঠাঁই দিব না। অনেক সহ্য করেছেন, অনেক ধৈর্য ধরেছেন, কোনো মন্ত্রে রুজি রোজগার করে চলাফেরা করেছেন, আপনি ব্যবসা করে টাকা জমিয়েছেন। প্রিয় ভিউয়ার্স এবং দেশবাসী, যদি কোনো দলের চাঁদাবাজ চাঁদা খুঁজতে আসে, তাকে ধরে বেঁধে উড়াদুরা না দিয়ে পাড়া প্রতিবেশীকে নিয়ে সাথে সাথে আইনের আশ্রয় নিন এবং প্রতিবাদ করতে শিখুন। যারা চাঁদা নিতে এসে চাঁদা দাবি করছে, সে যে দলের হোক, বৈষম্য বিরোধী ছাত্র নেতা হোক, এনসিপির নেতা হোক, আর অন্যান্য দলের নেতা হোক, ছাড় দিবে না, প্রশ্রয় দিবে না। প্রশ্রয় দিলে মাথায় ওঠে। আপনারা এসব থেকে বিরত থেকে অন্যায়ের প্রতিবাদে গড়ে তুলুন, আমি এই দাবি জানাচ্ছি। আমরা বীরের মতো বাঁচতে চাই। এই প্রতারক এবং এই যে লুবি যে মানুষ, আপনারা মোবাইলে দেখছেন, ফেসবুকে দেখছেন, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, সেখানে গিয়ে বড় বড় কথা বলছে, এদের ফাঁদে পড়বেন না। এরা প্রতারণার ফাঁদ পেতেছে।
আমরা চাই এই সরকার সুন্দর একটা নির্বাচন দিয়ে সাধারণ মানুষের হাতে এক সুন্দর একটা নির্বাচিত সরকার দিয়ে তার স্থানে সে চলে যাক। এই নির্বাচনে যেই বিজয়ী হবে তাদেরকে আমরা স্বাগতম জানাবো। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফিজ।